আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম শুকরিয়া আদায় করছি যে আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত দয়া করে আল্লাহর কৃপা, আল্লাহর সাহায্যে আজকে আমাদের মাঝে একজন ব্যক্তি, তিনি জেলখানায় ছিলেন, বাংলাদেশের সকলের প্রিয়, বাংলাদেশের সকলের পরিচিত মুখ আল্লামা মামুনুল হক। সম্মানিত হাজিরিন, আল্লামা মামুনুল হককে অনেকেই চেনেন। আল্লাহ রাব্বুল আলামিন দীর্ঘ তিন বছর দুই মাস পর কারাগার থেকে আল্লাহ তাআলা মামুনুল হককে যেই মুক্তির ব্যবস্থা করেছেন, এজন্য আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ হাজিরিন, আজ আমি আপনাদের মাঝে একটি ইতিহাস তুলে ধরতে চাই। ইউসুফ আলাইহিস সালামকে তার পিতা হযরত ইয়াকুব আলাইহিস সালাম সেই তার ভাইদের সাথে ঘুরে যাওয়ার যে ঘটনাটি কোরআনুল কারীমে সূরা ইউসুফের মধ্যে বর্ণনা হয়েছে। ইউসুফ আলাইহিস সালামকে এভাবে তার ভাইয়েরা যখন দূরে কোথাও নিয়ে যায়, নিয়ে যাওয়ার পরে সেখান থেকে যে কোনোভাবেই হোক, অনেক লম্বা চওড়া ঘটনা, এরকমভাবে আজিজে মিশর পর্যন্ত চলে যায়। এভাবে আজিজে মিশরের ঘরে বসবাস করতে থাকেন, থাকতে থাকেন। সেই সময় জুলাইখা তিল তিল করে ইউসুফ পয়গম্বর বড় হতে থাকলে তখন জুলাইখা তাকে ডাকেন, তার নির্জন সেই নির্জন কক্ষে যখন তাকে তলব করলেন, ডাকলেন, অনুসন্ধান করলেন, ইউসুফ আলাইহিস সালাম সেখানে গেলেন। যাওয়ার পরে তাকে যখন জেনার ব্যাপারে উৎসাহ উদ্দীপনা করা হলো, ইউসুফ আলাইহিস সালাম বলেন, না না, আমি তো আমার আল্লাহ তাআলাকে ভয় পাই, আল্লাহকে ভয় পাই। মুআজ্জাজ হাজিরিন, ইউসুফ আলাইহিস সালাম যখন আল্লাহ তাআলার ভয়ের বারবার এরকম ভাবে বলছিলেন, জুলাইখা তখন বারবারই তার ভেতরে যেই মূর্তি ছিল, মূর্তিটা মূর্তিটার উপরে কাপড় টাঙিয়ে দিয়ে বললেন যে না হে ইউসুফ, তুমি ভয় পেও না, কারণ আমাদের খোদার মুখটা ঢেকেছি। ইউসুফ আলাইহিস সালাম তখন বলেছিলেন, হ্যাঁ জুলাইখা, আপনি আপনার খোদার মুখটা ঢেকতে ঢাকতে পেরেছেন, কিন্তু আমি এমন একজন খোদার ইবাদত করি, এমন একজন খোদার বান্দা, এমন একজন খোদার প্রিয়, আমি আমি তেনাকে আপনারা কেউ না, দুনিয়ার কেউ তার মুখ ঢাকে রাখতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন তিনি হলেন আমার আল্লাহ, তিনি আমার সেই খোদা। এরকম ভাবে ইউসুফ আলাইহিস সালাম যখন বললেন, ইউসুফ আলাইহিস সালামকে জুলাইখা বিভিন্নভাবে জেনার দিকে উদ্বুদ্ধ করার জন্য বারবার চেষ্টা করলেও যখন তার চেষ্টা ব্যর্থ হয়ে যায়, সর্বশেষ ইউসুফ আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের উপর ভরসা করে, কেননা মুমিন যারা হবে, ওয়া আলাল্লাহি ফালিয়াতাওয়াক্কালিল মুমিনুন, মুমিনেরা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের উপর ভরসা করবে। ইউসুফ আলাইহিস সালাম আল্লাহর উপর ভরসা করে জুলাইখার সেই কক্ষ থেকে জীবন নয় শুধু, জীবন নয় শুধু তার সতীত্ব, তার চরিত্রকে বাঁচানোর জন্য তিনি আল্লাহর নাম ভরসা করে যখন সামনে দৌড় দিয়েছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন জুলাইখার সেই রাজপ্রাসাদের সব দরজাগুলি খুলে দিয়েছিলেন। ইউসুফ আলাইহিস সালাম যখন এভাবে দৌড়াইতেছিলেন, পিছনে এক চেহারা ছিল, এরকম ভাবে যখন জুলাইখা যখন ধাওয়া করেছিলেন এবং আজিজে মিশরের সামনে গিয়ে যখন বিষয়টা ওপেন হয়ে যায়, খোলাখুলি হয়ে যায়, তখন জুলাইখা কান্না করে জড়িত কণ্ঠে বলেন, হে আজিজে মিশর, আপনার এই আনিত গোলাম আমার চরিত্রের উপর হানা দিতে চায়, আমার চরিত্র নষ্ট করে দিতে চায়, আর এর বিচার কি হয় আপনি দেন। এভাবে বিভিন্নভাবে সেখানে লম্বা চওড়া ঘটনা। মুআজ্জাজ হাজিরিন, মুসলিম উম্মাহ, আমি আপনাদেরকে জানিয়ে দিতে চাই, ইউসুফ আলাইহিস সালামকে নির্দোষভাবে এরকমভাবে জেনার তহমত দেওয়া হয়। এরপরে আজিজে মিশর এবং জুলাইখার ফয়সালা হলো, সেই মহিলা, যেই মহিলা ইউসুফ আলাইহিস সালামকে দশ বছর জেলখানার ভিতর রেখেছিলেন মিথ্যা মামলা দিয়ে, মুআজ্জাজ হাজিরিন, এরকম ভাবে তিল তিল করে আমাদের আম্বিয়া আলাইহিমুস সালামগণ, সাহাবায়ে কেরামগণ, আকাবিরিন কেরামগণ এভাবে যুগ যুগ ধরে তারা কারাগার বরণ করেছেন, আবার ফেরত এসেছেন, কেউ না কেউ কারাগারে মৃত্যুবরণ করেছেন। মুসলিম উম্মাহ, আমাকে আপনাকে আল্লাহ তাআলার ভয় লালন পালন করতে হবে, কোরআন সুন্নাহকে সামনে নিয়ে আগাইতে হবে। আমাদের আকাবিরিন কেরাম, আমাদের মুরব্বিয়ানে কেরাম, সাহাবায়ে কেরামের মতো তিল তিল করে আমাদেরকে সামনে আগাইতে হবে। আম্বিয়া আলাইহিমুস সালামদের মতো ঈমান লালন পালন করে আমাদের আমলকে মজবুত করে আগাইতে হবে। বাতিল যত বড় শক্তি নিয়ে আসুক না কেন, কোনোদিন বাতিল আমাদেরকে দমিয়ে রাখতে পারবে না, ঠেকায় রাখতে পারবে না। ইউসুফ আলাইহিস সালামকে হাজারো কষ্ট করে হাজারো ভাবে জেলখানায় তো তহমত দিয়ে রাখা হলেও ইউসুফ পয়গম্বর একদিন মুক্তি পেয়েছিলেন। শুধুই মুক্তি পায়নি, পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাম আজিজে মিশর হয়েছিলেন। এই জন্য আলহামদুলিল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকর, আল্লামা মামুনুল হক মুক্তি পেয়েছেন। আল্লাহ তাআলার কাছে দোয়া করি আবারও কোরআন হাদিসের এই ময়দানগুলিতে কোরআন সুন্নাহর সঠিক কথাগুলি বলার মতো তৌফিক আল্লাহ তাআলা যেন দান করেন। আমি আল্লামা মামুনুল হকের সুস্বাস্থ্য এবং তার দীর্ঘায়ু কামনা করছি, তার ইলমের বারাকা বরকত চাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন আল্লামা মামুনুল হক সহ সারা দুনিয়ার মধ্যে, বিশেষ করে বাংলাদেশের ভিতরে যারা প্রসিদ্ধ মুফাসসিরিন কেরাম আছেন, কোরআন সুন্নাহর হক কথাগুলি বলে বেড়ান, আল্লাহ রাব্বুল আলামিন সকল উলামায়ে কেরামকে যেন কবুল করেন, সকল উলামায়ে কেরামকে যেন ঐক্য বানায় দেন, কাঁধে কাঁধ মিলে এক হয়ে কোরআন এবং সুন্নাহ বাস্তবায়নের জন্য কোরআন কায়েম করতে হবে, কোরআন প্রতিষ্ঠিত করতে হবে, হাদিস প্রতিষ্ঠিত করতে হবে, হাদিস কায়েম করতে হবে। এক কথা কোরআন এবং সুন্নাহ অনুযায়ী জিন্দেগি চালিয়ে ময়দানে চলার মতো, ময়দানে কোরআন সুন্নাহর কথাগুলি বলার মতো আল্লাহ তাআলা যেন তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।